রাজ্যের এক বাদশাহ ছিলেন অত্যন্ত প্রজ্ঞাবান ও ন্যায়পরায়ণ। তার প্রজারা তাকে ভয় করত, আবার ভালোও বাসত। তার রাজসভায় অনেক যোগ্য কর্মচারী ও মন্ত্রী ছিল, কিন্তু তাদের মধ্যে একজন ছিল তার বিশেষ প্রিয়। সেই কর্মচারী ছিল অত্যন্ত বিশ্বম্ভ, সত্য ও পরিশ্রমী। বাদশাহ তাকে নিজের পরিবারের সদস্য মতো ভালোবাসতেন। একদিন বাদশাহের মনে এক ভারী চিন্তা এলো। সেই চিন্তা এমন যা কাউকে বলা চলে না, কিন্তু মনে রাখতে গেলেই যেন বোঝা হয়ে ওঠে। মন যদি ভারাক্রান্ত হয়, তখন কথা না বললে বোঝা আরও বেড়ে যায়। তাই একদিন বাদশাহ ডাকলেন তার সেই প্রিয় কর্মচারীকে। তিনি ধীর কণ্ঠে বললেন, শোনো, তোমার প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি তোমাকে এমন এক কথা বলবো যা সমগ্র রাজ্যে আর কেউ জানে না। এই গোপন কথা যেন তুমি পৃথিবীর কারো কাছে কখনো উচ্চারণ না করো। কর্মচারী মাথা নত করে বলল, হুজুর, আমি আমার প্রাণ দিয়ে সেই গোপন কথা রক্ষা করব। বাদশাহ তখন মৃদু হেসে ধীরে ধীরে বললেন সেই গোপন কথা। কথাটি ছিল এমন যা তার রাজ্যে তার সম্মান সবকিছু ভিত্তি নাড়িয়ে দিতে পারত যদি প্রকাশ পেত। কর্মচারী কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে রইল। তার বুকের ভেতর যেন ঢেউ উঠল, কিন্তু সে প্রতিজ্ঞা করল যেভাবেই হোক গোপন রাখবে। দিন যেতে লাগলো, মাস কেটে গেল, বছর ঘুরল, কথাটি কেউ জানল না। কর্মচারী প্রতিদিন নিজের মুখ বন্ধ রাখত, নিজের মনের দরজা তালা দিয়ে রাখত। কিন্তু মানুষের মন সমুদ্রের মতো, একবার জোয়ারের স্রোতে উঠল তা বাঁধ মানে না। একদিন সে আর সহ্য করতে পারল না। মনে হলো যদি অন্তত একবার নিজের মনের ভার হালকা করতে পারে। তাই এক নির্জন মাঠে গিয়ে সে মাটির একটা গর্ত খুঁড়ে ফিসফিস করে বলে ফেলল সেই গোপন কথা। এই কথা আমি কারো কাছে বলছি না, সে বলল নিজের সান্ত্বনার জন্য। আমি শুধু মাটিকে বললাম। তারপর গর্তটা মাটি দিয়ে ঢেকে দিল, যেন কেউ জানতেই না পারে। কিন্তু কয়েকদিন পর সেইখানে বড় হয়ে উঠল কিছু বাঁশ গাছ। বাতাসে যখন সেই বাঁশের ফাঁক দিয়ে হাওয়া বইত, তখন হালকা শব্দ বেরোতো, বাদশাহের গোপন কথা, বাদশাহের গোপন কথা।
গ্রামের লোকেরা বিস্মিত হয়ে শুনল এই আওয়াজ। খবর ছড়িয়ে পড়ল। একদিনেই রাজ্যের সর্বত্র পৌঁছে গেল সেই গোপন কথা। বাদশাহ শুনে স্তব্ধ হল। তার মুখ কঠিন হয়ে উঠল। কে এমন বিশ্বাসঘাত করল? তদন্তে জানা গেল সেই প্রিয় কর্মী কথা ফাঁস করেছে। রাজসভা বসল, জল্লাদকে ডাকা হলো, মৃত্যুদণ্ড ঘোষণা হলো। কর্মচারী কাঁদতে কাঁদতে বাদশাহের পায়ে পড়ে বলল, হুজুর, আমি অপরাধী, কিন্তু শুধু আমি নয়, আপনিও এই অপরাধের ভাগীদার। বাদশাহ বিস্মিত হয়ে বললেন, এই কথা বলছো কিভাবে? কর্মচারী চোখে জল নিয়ে বলল, আপনি যদি নিজের গোপন কথা নিজের মধ্যে রাখতে না পারেন, তাহলে আমার মতো সামান্য মানুষ কিভাবে রাখবে? সমুদ্রের জল যদি উত্তাল হয়ে ওঠে, নদী কি তখন শান্ত থাকতে পারে? আপনার মুখেই কথা জন্ম নিয়েছিল, তাই তার স্রোত আমার মধ্যে দিয়েও বেরিয়ে গেল। বাদশাহ চুপ করে গেলেন। তার চোখে করুণার ছায়া নেমে এলো। তিনি বুঝলেন, মানুষকে দোষ দেওয়া সহজ, কিন্তু মনের জোয়ার থামানো কঠিন। তিনি হাত তুলে বললেন, তোমাকে আমি রক্ষা করলাম, যাও, মুক্তি পাচ্ছ। কর্মচারী কেঁদে উঠে বাদশাহের পায়ে মাথা রাখল। রাজসভায় সবাই নিস্তব্ধ, শুধু বাইরে থেকে হাওয়া বইছে মৃদু স্বরে, বাঁশের ঝোপে যেন সেই কথায় প্রতিধ্বনিত হচ্ছে। গোপন কথা কখনো সত্যি গোপন থাকে না। তাহলে বন্ধুরা, যে কথা হৃদয়ে জ্বলে সেই কথা মুখে না এলেও বাতাসে একদিন উড়ে যায়। ধন্যবাদ।